ভাই বিদেশি কম্বল কত ভাই আজকে এক পিস নিলেও পাইকারি দামে থাকবে বিদেশি কম্বল ভাই এক পিস নিলেও পাইকারি আমাদের কাছে আপনি এক পিস কম্বল নিলেও পাইকারি দামে পাবেন এবং আমাদের কাছে কি জানেন পৃথিবীর সকল দেশের কম্বল পাবেন ভাই আপনি আচ্ছা ওজন কতখানি হবে ভাই ওজন আমাদের কাছে 4 কেজি 5 কেজি 6 কেজি সকল ধরনের কম্বল পেয়ে যাবেন ভাই আচ্ছা কালার কি একটাই আরে ভাই কালারে রাত চলে আসছে আগে এটা দেখাই আপনাদেরকে এই যে দেখেন আপুদের ক্রাশ আচ্ছা আপুদের ক্রাশ সবচেয়ে বড় সাইজ আচ্ছা সিঙ্গেল না ডাবল ভাই এগুলো কিন্তু দুই পাটের কম্বল হবে এই যে দেখেন রুটির মতো ভাঁজ খুলে গেল ভাই দুই পাটের কম্বল হবে আমাদের কাছে আপনারা কোন দেশের কম্বল লাগবে কাশ্মীর এই যে দেখেন কাশ্মীর চলে আসছে ভাই বাংলাদেশে এত সুন্দর কম্বল একটা থেকে একটা মাথা নষ্ট কম্বল যেটাই নেবেন পাইকারি দাম ভাই এই যে দেখেন আপুদের ক্রাশ আরেকটা চলে আসছে ভাই ভাই পাইকারি দাম তো হয় হচ্ছে এমনি যে বিক্রি করে তার অর্ধেক ভাই আমাদের কাছে তো আজকে অর্ধেক দামি দিব আসলে এইটা সাত হাজার আট হাজার নয় হাজার টাকা কিনতে হয় আজকে কত জানেন হ্যাঁ একটা নিলেও মাত্র কত জানেন কত উল্লিশ নয়শো পঞ্চাশ ভাই আর কোন দেশের কম্বল আছে আমাদের কাছে কোরিয়া পাবেন ফ্রান্স পাবেন জার্মানি পাবেন স্পেন পাবেন সব দেশের কম্বল সকল দেশের কম্বল এইটা দেখেন আরো চমৎকার উনি মানে মানে করতে ভাই এগুলা কিন্তু অনেক ভারী কম্বল হবে কেজির মধ্যে